আসসালামু আলাইকুম। অনেক দিন পরে ভিডিওতে আসলাম, কারণ আপনারা জানেন আমাদের জীবনে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। আমি একটু আমার বাচ্চারা ওই গরুর গোস খেতে চায় না তো, তাই আমি আলাদাভাবে একটু ইয়াটা রান্না করলাম। প্রথম দিলাম একটা বড় এলাচ, তারপর কোথাও এখানে দেব টমেটো সস, এক চামচের মতো। দেব হালকা লবণ, কারণ সয়া সসে একটু লবণ আছে, হালকা লবণ। এখানে দিব সেদ্ধ করে রাখছি আমি মরিচ, সে মরিচ দিয়া কেটে দিলাম, ফেতা ফেতা করে দিলাম, একটু ঝাল ঝাল। অ্যাড করবো না। কারণ আপনারা তো জানেন গ্যাস থাকে না, এই জন্য একটু পরিমাণ মতোই পানি দিলাম। দিয়া আমি ঝুটিটা এটা আমি ভালো করে আগে ভাজিয়ে নিছি আর কি, করে নিছি। সেটা সাথে একটা কোয়েল পাখির ডিম ছিল ফ্রিজে, তা ফেলাই দেবো, ওই জন্য নিয়ে নিছি। ওটা অপশনাল, যে যেটা দেয়। একটু রসুন কুচি, রসুন কুচিটা দেবো কেন, একটু দাঁতে লাগলে ভালো লাগে। একটু পেঁয়াজ কুচি অল্প করে দিলাম, একটু আদা বাটা, একটু গুঁড়া মরিচ, এটা যার যে একটু ধনিয়া গুঁড়া দেব, একটু হালকা হলুদ। আর এটা আমি সেদ্ধ করে নিছি। আজকে আমি ওই উপজাতি মতো খাবো, একটু আমার খুব খাইতে ইচ্ছা করছিল। এই দেখেন, এটা হচ্ছে বটবটি সেদ্ধ, এটা হচ্ছে শাক সেদ্ধ হালকা। এটা আপনাদের দেখ, ওইখানে আমি কাঁচামরিচটা দিছি। আমার বাচ্চারা আবার মুরগির গোশ ছাড়া খেতে চায় না, এই জন্য আমি আবার ওরা ইয়া মুরগি খায় না, এই জন্য এই যে আমি বল বল করে নিলাম। বল বল করে নিলাম, একটু বড় বড় আকারে করলাম। এগুলো দিয়ে দিছি। দেখেন ফুললা কত বড় বড় হয়েছে।
আজকে না আমার ওই যে খুব কাটতে মন চাইছে, তো বুড়ো হয়ে গেছি তো কখন মরে যায় এখন স্টেশন নেই। আমি লাউ শাক সেদ্ধ করছি কাঁচা কাঁচা করে, দেখি খাইয়ে দেখি আর কি। তারপরে এই যে ওরা করে ইয়া দিয়া কি সিডল ফিডল কয়, আমি আর কি নোনা শুটকি দিয়া ভর্তাটা ইয়া মরিচ ভর্তাটা করছি, আর বটবটি ভর্তা। তারপরে কচু শাক রান্না করছি ইলিশ মাছ দিয়া, তারপর কচু ভাজি করছি, আর এটা হলো যে চিকেন বল দিয়া এটা রান্না করছি। দেখি একটু খেয়ে কেমন লাগে। আচ্ছা আপনাকে দেখাইতেছি। এগুলা আমার জামাই যে পছন্দ করতো, আপনারা জানেন কি না জানি না। সে একটু একটু ওরা মরিচ ভর্তা নেয়, দেখি খাইয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে তো ভাল লাগে। আমরা তো আসলে পাটা পুঁতায় ছেঁচা ভর্তা করি, ও খাবারটা তো আসলে খারাপ লাগে না। আসলে মজা। যদি এটা খাইয়া পাহাড়ি স্টাইলের খাওন। সত্যি তো মজা। খাই দেখেন আপনারা, আসলে ভালো লাগে।